আমি এখন টাঙ্গাইল বেবি স্ট্যান্ডের কেন্দ্রীয় গোরস্থান এর সম্মুখে দাঁড়িয়ে আছি। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আমরা এই শহরের এবং এখানকার এই কেন্দ্রীয় গোরস্থান, এখানে একটি আলিয়া মাদ্রাসা আছে, পাশাপাশি এখানে সাধারণ মানুষদের ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যমান। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই কেন্দ্রীয় গোরস্থানের মধ্যে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আশা করি আপনাদের সব কিছুই বিষয়টি ভালো লাগবে এবং আধ্যাত্মিকতার সৃষ্টি হবে বলে আমি মনে করি। তাহলে সময় না ক্ষেপণ করে এখনই আমরা গোরস্থানের মধ্যে চলে যাই। প্রিয় দর্শক, আসুন। যদিও কথা বলতে ব্যস্ততম জায়গায় দাঁড়িয়ে কথা বলা কষ্টকর, তারপরেও আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই কেন্দ্রীয় গোরস্থানে। এখানে ওয়ালে সন্নিবেশিত আছে বিভিন্ন ধরনের কথা, আধ্যাত্মিকতার কথা, মানবতার কথা। দেখুন, বিস্তৃত আকারে এখানে আমাদের প্রিয়জনরা এখানে চিরদিনের জন্য শায়িত অবস্থায় আছেন। আচ্ছা বাবার একটু, আচ্ছা মুরব্বী, এখানে কি থাকেন আপনি?
না।
আচ্ছা আচ্ছা, তোমরা আসো। তোমার নাম কি বাবা?
আশিক।
হ্যাঁ, আশিন?
আশিক। আশিক।
আশিক, তোমার বাড়ি কোথায়?
মোমেন সিং, মোমেন শাহী।
মমিন শাহ। এখানে তুমি কেন আসছো?
পড়তে আসছে, যে লেখাপড়া শেখার জন্য।
কোথায় আসছে পড়তে?
বেবিস্টান মাদ্রাসা।
আচ্ছা, বেবি স্ট্যান্ড মাদ্রাসা। তুমি কোন ক্লাসে পড়ো?
টাঙ্গাইল মিজান জমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই গোরস্থানে তো অনেক লোক আসে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো তোমার তুমি কোন ক্লাসে পড়ো?
মিজান।
মিজান মানে?
7।
আচ্ছা, মানে আছে, একটু খুলে না বললে তো হয় না, তাই না?
7 6। জি।
তোমার নাম কি বাবা?
মোহাম্মদ মুদ্দাসসির।
হ্যাঁ,
মোহাম্মদ মুদ্দাসসির।
তুমি এখানে পড়তে আসছো?
জি।
তোমার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে, যাও, thank you.
আমরা এটা মূল গোরস্থানের পশ্চিম পাশের অংশ। দর্শক শ্রোতা, এখানে এই গোরস্থান একটা প্রসিদ্ধ গোরস্থান। এই গোরস্থানে আপনাকে, আমাকে, সবাইকে একদিন এখানে আসতে হবে। এটা মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য একটা পবিত্র স্থান। এই পবিত্র স্থানে সকলেই শায়িত আছেন। কেউ আর পৃথিবীতে আগমন করার সে ধরনের কোনো লক্ষণ নেই, কোনো প্রকার কোনো সম্ভাবনা নেই। কাজেই এটি হলো সবচাইতে নিরাপদ একটি জায়গা। এই কবরস্থানগুলো দেখছেন, এখানেই আমাদের সবাইকে এখানে আসতে হবে। এই টাঙ্গাইল পৌরসভার কেন্দ্রীয় গোরস্থানটি অন্যান্য গোরস্থানের চাইতে সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। এখানে মরহুম এবং মরহুমার নাম ফলক দেওয়া আছে। হাজার হাজার লোক, হাজার হাজার আমাদের স্বজনরা এখানে শায়িত আছেন। আমি এক মুহূর্তে এখানে আপনাদেরকে সব কিছু দেখাতে পারবো না, কারণ এই গোরস্থানটি অত্যন্ত বড় এবং সুবিন্যস্ত। এখানে এই সামান্য সময়ের জন্য এখানে এই দৃশ্য দেখানোর মতন সময় এবং আমার হবে না। আমার এখানের মূল উদ্দেশ্য হলো যে এখানকার মানুষ এবং আমরা যারা এখানে বসবাস করি, আমাদেরকে এই পৃথিবীর মায়া মহব্বত সব ত্যাগ করে একদিন এখানে আমাদেরকে আসতে হবে। তাই দুনিয়ার সমস্ত মোহ, লোভ, হিংসা, দ্বেষ পরিহার করে সকলে এখানে আসেন, কিন্তু সকলের কর্ম ক্লান্ত সময়, এটা এই সময় কারোর হয়ে আসবে না যতক্ষণ পর্যন্ত না আমরা এই জায়গায় না আসতে পারছি। এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনাকে দেখিয়ে সারতে পারবো না। তো আমি আপনাদের এই আমাদের টাঙ্গাইলের এই কেন্দ্রীয় জামে মসজিদ সহ কেন্দ্রীয় গোরস্থানটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি এই জন্যই যে কিসের কিসের এত অহংকার আপনার। গুণীজন বলেছেন, আপনার জন্ম আপনার বাবা মার দ্বারা, আপনার নাম সেও অন্যজনে লিখেছেন, আপনার শিক্ষা সেও অন্যজনের, আপনার পরিচিতি সেও অন্যজনের, আপনার রোজগার অন্যজনের পয়সায়, এবং আপনার শেষ যাত্রা সেও অন্যজনের কাঁধে ভর করে আপনাকে এইখানে শায়িত হতে হবে। তাহলে কিসের এত অহংকার আপনার? আপনি যদি মনে করেন যে আমি না থাকলে হয়তো এই পৃথিবী চলবে না, তাহলে আপনি দয়া করে আপনার বাড়ির দেয়ালের সাথে টাঙানো ছবিগুলো দেখুন, তাতে আপনি উত্তর পেয়ে যাবেন। এই পৃথিবীতে একমাত্র মানুষই রোজগার করে, একমাত্র মানুষই ইনকাম করে এবং রোজগার করে। এই পৃথিবীতে 84 লক্ষ প্রাণীর বসবাস। কেউ অনাহারে থাকেন না, কেউ না খেয়ে থাকে না। মানুষ এমন একটি প্রাণী যার পেট কখনো খাদ্যে পূরণ হয় না। তাই আপনার শত শত সম্পদের স্তূপাকৃত অবস্থা যাই থাকুক, আপনাকে একসময় এই পবিত্র জায়গায় আপনাকে শায়িত হইতে হবে। আপনি কখনোই কোনো অবস্থাতেই ভাববেন না যে এই সম্পদ, এই পৃথিবী, এই যশ, এই খ্যাতি চিরদিন আপনার জন্য সুখকর এবং মঙ্গলকর অবস্থার মধ্যে আপনাকে নিয়ে আসবে, এটা কখনো ভাববেন না। তাই আজকে আমি এই পবিত্র জায়গায়, এই পবিত্র কেন্দ্রীয় গোরস্থানে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে আপনারা অন্ততপক্ষে আধ্যাত্মিকতার স্বার্থে সকল প্রকার অন্যায়, পাপ এবং সব কিছু লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ পরিহার করে আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর ঐশ্বর্য কামনা করে আমরা প্রতিদিন যেন দিনাতিপাত করি। প্রসঙ্গত উল্লেখ করা যেতেই পারে যে সম্প্রতিকালের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু, তার সাথে ৯ জনের এই মর্মান্তিক মৃত্যু। এই মৃত্যু নিয়ে অনেক রহস্যের জাল বোনা হয়েছে। এই মৃত্যুকে আমরা কোনো সময়ই কোনোভাবেই স্বাভাবিকভাবে দেখতে পাই না। আচ্ছা ছোট ভাইরা, তোমরা কোথায় পড়ো?
টাঙ্গাইল গোরস্থান জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা।
টাঙ্গাইল
গোরস্থান,
টাঙ্গাইল গোরস্থান জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা।
মাদ্রাসা। আচ্ছা বেশ ভালো। তোমার বাড়ি কোথায় সোনা?
গোপালপুর,
গোপালপুর কোথায়?
হেমনগর।
ওরে বাবা, তুমি আমার দেশের মানুষ হয়ে গেলা। ঠিক আছে, তোমার নাম কি? তোমার নাম কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল। তোমার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আচ্ছা আচ্ছা, তুমি কি বলতে পারবা যে এই গোরস্থানে যারা আমরা যারা মুসলমান ধর্মাবলম্বী লোক যারা আমরা আছি, এই গোরস্থানে তো আমাদেরকে আসতে হয়, আসতে হবে একদিন। আজকে না আসি কালকে আসবো, কালকে না আসি পরশুদিন আসবো, তাই না?
জি জি।
জি,
এখানে তো কোনো টাকা পয়সা লাগে না, মানে কোনো ই হইতে টাকা লাগে?
টাকা লাগে।
কত টাকা লাগে?
এই যে এই জমিগুলা এখানে এখন 3 লাখ টাকা দাম, একটা কবরের দাম।
জি, এক একটা কবরের দাম 3 লাখ টাকা।
জি
এখন মনে করো যে আমি যদি মারা গেলাম, আমার পরিবার পরিজনরা যে এখানে আমাকে দাফন করবে, এই দাফনের জন্য কোনো আলাদা কোনো ফিক্সড জায়গা নেই যে আমি?
আঙ্কেল, এই জায়গায় তো দুই রকম, একটা হচ্ছে মানে জায়গা কিনে নেওয়া একদম সারা জীবনের জন্য, ওটা 3 লক্ষ টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হয়তো বা আমরা যতটুকু শুনছি যে এখন বিক্রি করা বাদ দিয়ে দিয়েছে, আর বাদ বাকি জায়গাগুলো ওই সাইডে, ওই জায়গায় কোনো টাকা পয়সা লাগে না।
ও 3, আচ্ছা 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 আচ্ছা, ও মানে তার মানে ওই যে আমরা ওই যে ওই শেডটার পরে
জি
জি জি,
পরের যে জায়গাটুকু ওইটা ওইখানে সব কিছু ই হয়, মানে
এই যে ওই সাইডে দেয় আর কি।
জি,
আর
পয়সা ছাড়াই মানে মোটামুটিভাবে আমাদেরকে দাফন কাফন বা সমাহিত করা হয়, তাই না?
জি জি, আর যারা বেয়ারিশ লাশ আছে তাদের জন্য ওই সাইডে আলাদা একটা জায়গা।
আচ্ছা বুঝতে পারছি। ও বেওয়ারিশ লাশদের কোথায় দেওয়া হয়? এই সাইডে।
ওই সাইডে।
জি জি, জি।
ওইদিকে। দর্শক ভাই, এখানে বেওয়ারিশ লাশেরও সমমর্যাদায় দাফনের সুব্যবস্থা আছে। তবে আমার এই ছোট ভাইদের কাছ থেকে আমি জানতে পারলাম যে এখানে যারা ফিক্সডভাবে, যারা স্থায়ীভাবে যারা কবর নিতে চান, তাদের জন্য প্রতিটি কবরের জন্য 3 লক্ষ টাকা মাদ্রাসায় অনুদান হিসেবে দিতে হয়। আবার শুনলাম যেটা নাকি এখন নেওয়া হয় না, তাই না?
জি।
তো যাই হোক, এখানকার একটা নির্দিষ্ট একটা নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের মধ্যেই আমাদেরকে চলতে হবে। তবে আমরা কেউ এই নিয়ম কানুনের ঊর্ধ্বে নয়। Thank you, তোমরা যাও, হ্যাঁ, ভালো থাকো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শ্রোতা, আজকে আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো আমার জন্য না, এই কথাগুলো সারা পৃথিবীর সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্যই। এটাই হলো আমাদের শেষ ঠিকানা। এই ঠিকানায় আমাদের, আপনাকে, আমাকে, তাকে আসতে হবে। তো আমি যে কথা বলছিলাম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির কথা, তিনিও এই পৃথিবী থেকে চলে গেলেন। তার সাথে আরও 9 জন কর্মকর্তা এখান থেকে চলে গেলেন। তো তারপরে আমাদের ঝিনাইদহ 4 আসনের সাংসদ জনাব আনোয়ারুল আজিম এক নৃশংসভাবে হত্যাকাণ্ড হয়েছে। কিভাবে হলো, কেন হলো, কী জন্য হলো, সেটা আপনারা সংবাদপত্রের মাধ্যমে অনেক কিছু জেনেছেন। তবে দুঃখের বিষয় হলো এই যে এই সাংসদের মাটিতে স্থান হলো না। কত বড় একটা নির্মম, কত বড় একটা বেদনাময় একটা দৃশ্য। মানুষের মৃত্যু হবে এটাই স্বাভাবিক, কিন্তু মৃত্যুর শেষ পরিণতির যে একটা শেষ ঠিকানা থাকা দরকার, সেটা তার জন্য জোটে নাই। আচ্ছা ভাই সাহেব, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনি আপনি কোথায় পড়েন?
স্ট্যান্ডে।
এই এখানেই পড়াশোনা করেন না? আপনার বাড়ি কোথায়?
গোপালপুর।
আপনার বাড়িও গোপালপুর? গোপালপুর কোথায়?
হেমনগর।
আরে বাবা, কিছুক্ষণ আগে তো এক ছেলেকে বললাম ওর বাড়িও হেমনগর। হেমনগর কোথায়?
হেমনগর রেল স্টেশন আছে না, রেল স্টেশন পূর্ব সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখানে কেন আসছেন?
কেন আসলাম একটু দেখতে, কোয়া জিয়ারত করতে আসলাম।
আচ্ছা, এই যে কবর জিয়ারত করেন আপনারা, আপনারা যে কবর জিয়ারত করতেছেন এখানে, ভালো, এই কাজটা খুব অত্যন্ত ভালো। আচ্ছা, আমাদের এই যে এটা তো আমাদের কেন্দ্রীয় গোরস্থান।
হুম।
এই কেন্দ্রীয় গোরস্থানে মনে করেন যে আজকে আমি যদি মারা যাই, আমার স্বজনরা এখানে আসবেন, আমাকে দাফন করবেন কিভাবে? এখানে তো জায়গা দরকার, তাই না?
হুম।
এটা কি আপনি জানেন?
না, সেরকম ভাবে কিন্তু বলতে পারলাম না।
জানেন না। আচ্ছা ঠিক আছে, thank you. যান আপনি, ভালো।
আসসালাম।
অনেক আসসালাম। তো যে কথা বলছিলাম, ইব্রাহিম আনোয়ারুল আজিম সাহেবের কথা বলছিলাম, তার পিছনের ইতিহাস, তার সামনের ইতিহাস, তার মধ্যের ইতিহাস, তার আগামীর ইতিহাস আমি কিছুই জানতে চাই না, বা এটা আমি আপনাদেরকে বলবও না। কিন্তু আমার প্রশ্ন হলো, তিনি একজন মানুষ ছিলেন, তিনি একজন মুসলিম মানুষ ছিলেন, অন্তত পক্ষে তার দেহটা মাটিতে সমাহিত করার সৌভাগ্য তার হলো না। আদৌ হবে কিনা সেটা আমরা অনিশ্চিত যাত্রায় আছি। আমাদের তৃতীয় প্রসঙ্গ হলো, যদিও প্রসঙ্গটা এখানে আনা ঠিক না, তারপরেও আমি বলবো যে এখানে আমাদের পুলিশের মহাপরিচালক বেনজির আহমেদ সম্পর্কে নানা ধরনের তথ্য, গুজব, কথাবার্তা চলছে। তো মানুষের এত সম্পদ থাকার কি প্রয়োজন? মানুষের এই সম্পদ যদি তার জীবনের জন্য কোনো কাজে না লাগে, তাহলে এই সম্পদ দিয়ে আপনি কি করবেন? তো আমি অত্যন্ত কণ্ঠে বলতেছি যে এই সম্পদ এখন তার জীবনের জন্য বড় কাঁটা হয়ে গেছে, তার জীবনের জন্য অভিশাপ হয়ে গেছে। তিনি এই পৃথিবীতেই মরণের স্বাদ উপভোগ করতেছেন। কি দরকার? আসুন আমরা নির্লোভ এবং নিরহংকার জীবনযাপন করি, মানুষের সেবা করি। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমস্ত নির্দেশ দিয়েছেন, আমরা সেই সমস্ত নির্দেশ অনুসারে চলি এবং সেই সমস্ত নির্দেশ মোতাবেক আমরা আমাদের জীবনযাপন করি। এতে আমরা ইহকাল এবং পরকালে প্রশান্তি লাভ করব। এতে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। এটা আমি আর আপনাদেরকে ধৈর্যের চ্যুতি ঘটাবো না। আমি কিছুক্ষণের মধ্যেই এই কেন্দ্রীয় গোরস্থান থেকে বিদায় নিব। তার আগে আরেকটু অংশ আপনাদেরকে জানিয়ে দেখিয়ে আমি এখান থেকে বিদায় নেব। তো যে কথা বলছিলাম, তারপরে আরও যারা এই সম্পদের পিছনে সারা জীবন ছোটাছুটি দৌড়াদৌড়ি করছেন, আমি মনে করি সম্পদ আপনার যতটুকু দরকার আপনার বেঁচে থাকার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার স্বজনের জন্য, আপনার প্রতিবেশীর জন্য যতটুকু দরকার ততটুকু নিয়েই আপনি সন্তুষ্ট থাকেন এবং সবসময় এই পবিত্র জায়গার প্রতি একটু স্মরণ রাখবেন, একটু খেয়াল রাখবেন। এখানে এই যে এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে মৃত ব্যক্তিদের আত্মীয় স্বজন এবং যারা এখানে আসেন তারা এখানে বসে দোয়া করেন, এখানে একটু সময় ক্ষেপণ করেন, একটু রেস্ট নেন। তারপরে এখানে বিভিন্ন প্রকার মৃত ব্যক্তির খাটিয়া সহ সব কিছুই রাখার সুবন্দোবস্ত আছে। তো দর্শক শ্রোতা, এই কেন্দ্রীয় গোরস্থানটি এক ইয়ে দেখানো সম্ভব না, এটা কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টার সময় লাগবে এই কেন্দ্রীয় গোরস্থানের এই স্থানটি দেখানোর জন্য। কাজেই আমি যতটুকু পেরেছি আপনাদেরকে শুধু ভাবের উদয় করার জন্য, আপনাদের মনের ভিতরে যদি কোনো প্রকার কোনো ই থাকে সেটা এই ভিডিওর মাধ্যমে দেখে যেন আমরা সকলেই সংশোধন হতে পারি এবং সংশোধন হই, সেই ব্যাপারে আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই জীবনে আমি যেন নির্লোভ নিরহংকার অবস্থায় আমি বসবাস করে যেতে পারি আপনাদের সাথে। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি কিছুক্ষণের মধ্যেই আজকের এখানে একটি কবর, আপনাদেরকে কবরের ফলক দেখিয়ে আমি এখান থেকে বিদায় নেব। এটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর। এখানে শায়িত আছেন জেলা প্রশাসন কর্তৃক সংবর্ধিত ও সম্মাননাপ্রাপ্ত 1972 সনে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেত্রী, ভাষা আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক, টাঙ্গাইল মহিলা পাঠাগার ও টাঙ্গাইল মহিলা সমিতির প্রতিষ্ঠাতা, টাঙ্গাইলের প্রথম মুসলিম মহিলা MABT, Mymensingh মুসলিম বালিকা উচ্চ বিদ্যালয়ের 37 বছরের প্রধান শিক্ষয়িত্রী, ভাষা সৈনিক সোফিয়া খান MABT, জন্ম 16 জুন 1928, মৃত্যু 14 ফেব্রুয়ারি 2008, পিতা মরহুম আব্দুল করিম খান, মাতা মরহুমা হামিদা চৌধুরানী। দর্শক এবং শ্রোতা, আজ এখানেই আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।